আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় SSC 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং আশা করছি তোমাদের বিগত যেসব পরীক্ষাগুলো দিয়েছো সেগুলো খুবই ভালোভাবে দিয়েছো এবং যেসব সাজেশনগুলো দিয়েছি শর্ট সাজেশন সেগুলো থেকে হচ্ছে ম্যাক্সিমাম টাইপ কমন পড়েছে। তো তাহলে চলো আমি হচ্ছে তোমাদের আজকের লেকচারে আমি তোমাদের যেই সামনে গণিত পরীক্ষা হবে সেই গণিত পরীক্ষার হচ্ছে 100% কমন সাজেশন দিব। অর্থাৎ হচ্ছে তোমাদের বিগত সালের বোর্ড পরীক্ষার যেসব প্রশ্ন রয়েছে সেগুলো অ্যানালাইসিস করে হচ্ছে তোমাদের জন্য খুবই শর্ট একটি সাজেশন বানিয়েছি এবং খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। আশা করছি এখান থেকে হচ্ছে ম্যাক্সিমাম টাইপ কমন পড়বে। এবং আজকের এই ভিডিওতে তোমাদের মূলত এই সাজেশনটা কিভাবে ফলো করতে হবে এবং তার সাথে তোমরা বিগত সালের বোর্ড কোয়েশ্চেনগুলো কিভাবে হচ্ছে ফলো করবে সেটাই হচ্ছে মূলত দেখাবো আজকের লেকচারে। তো তোমাদের এই টাইপের কিছু সাজেশনগুলো হচ্ছে খুবই শর্ট সাজেশন বিগত সালগুলোতে দিয়ে এসেছি এবং 2024 সাল তোমাদের অর্থাৎ সিনিয়র ব্যাচ যেটি রয়েছে, অর্থাৎ বর্তমানে HSC 26 batch, 2026 batch, অর্থাৎ SSC 2024 ব্যাচ ছিল, তারাও কিন্তু কিভাবে উপকৃত হয়েছে চলো ফার্স্টে হচ্ছে সেটি দেখে আসা যাক, তারপর হচ্ছে আমাদের মূল লেকচারটা শুরু করছি। তো খেয়াল করে দেখো এখানে কেউ একজন বলেছে যে 2024 ব্যাচের SSC সবগুলো কোয়েশ্চেন সাজেশন এর মধ্য থেকেই আসছে, যাক আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে ভাইয়া আপনি ফার্স্ট থেকে সাজেশন দেন নাই কেন, হুবহু কেমনে মিলে যায়, তো এই টাইপের তাদের কিছু কৃতজ্ঞতা রয়েছে। এবং হচ্ছে তাছাড়া হচ্ছে আমি এখানে বিভিন্ন ক্যালকুলেটর হ্যাক্স কিভাবে ফলো করতে হবে সেগুলোও দেখাবো, অর্থাৎ আমরা ফাউন্ডেশন অফ সায়েন্স ইউটিউব চ্যানেলেই রয়েছে। তো তাহলে চলো আমি এখান থেকে হচ্ছে তোমাদের বিগত যারা রয়েছে অর্থাৎ 2024 সালে যারা SSC দিয়েছে তোমাদের সিনিয়র ব্যাচ, তারাও হচ্ছে কিভাবে উপকৃত হয়েছে সেগুলোই আমরা দেখেছি, অর্থাৎ তোমরা হচ্ছে আশা করছি অনেক ভালো মতো উপকৃত হবে। সবার ফার্স্টে এখানে দেখা যাচ্ছে যে অধ্যায় 2 এ একটি সাজেশন বানিয়ে রেখেছি এবং হচ্ছে এই চ্যাপ্টার 2 এর মধ্যে হচ্ছে 2.1 এবং 2.2 রয়েছে, অর্থাৎ সেট ও ফাংশন। এই চ্যাপ্টারের মধ্যে তোমাদের মেইনলি হচ্ছে মেইন বুকের ম্যাথগুলো আগে ভালো মতো আয়ত্তে রাখতে হবে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের মেইন বুকের কিছু কিছু ম্যাথ গুরুত্বপূর্ণ টাইপের যেসব ম্যাথ রয়েছে সেগুলো আয়ত্তে রাখতে হবে, না হলে হচ্ছে তোমরা বিগত সালে যখন বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে পড়বে তখন কিন্তু তোমাদের সেগুলো ভালো মতো আয়ত্তে থাকবে না। তো খেয়াল করো 2.1 এর উদাহরণ 7, 11 এবং হচ্ছে 1, 4, 6 অনুশীলনী থেকে এগুলো করবে এবং হচ্ছে কোন টাইপটা বেশি ইম্পর্টেন্ট এটা এখানে লিখে দিয়েছি। এই টাইপের এই ম্যাথটা অর্থাৎ 2 to the power n কে সমর্থন করে কিনা, অর্থাৎ এর পি অফ সি এর উপাদান সংখ্যাটা হচ্ছে তোমার 2 to the power n কিভাবে সেটা প্রমাণ করতে বলে, এই টাইপের ম্যাথ হচ্ছে বিগত সালের বোর্ড পরীক্ষায়ও বেশিরভাগ এসেছে এবং হচ্ছে মেইন বুকেও এই টাইপের একটি ম্যাথ রয়েছে। খেয়াল করে দেখো এই সেট এবং ফাংশন এই চ্যাপ্টারের মধ্যে তোমাদের উদাহরণ হচ্ছে এই যে তোমরা লক্ষ্য করে থাকো উদাহরণ 7 ভালো মতো করবে, তারপর যেগুলো আমি সাজেশনে লিখে দিয়েছি সেগুলো হচ্ছে এখানে ধরে ধরে দেখাচ্ছি, এবং হচ্ছে তার সাথে তোমরা উদাহরণ 11 এখান থেকে হচ্ছে ভালো মতো করবে। এবং অনুশীলনী থেকে এই চ্যাপ্টারের এই নিচের সেট যেগুলো তালিকা পদ্ধতিতে প্রকাশ, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, এগুলো একটু ভালো মতো আয়ত্তে রাখবে, অর্থাৎ এগুলো হচ্ছে সিকিউ এর মধ্যে ক নাম্বারে দিয়ে দেয়। এবং হচ্ছে এখানে এই ম্যাথগুলো একটু করে রাখবে, এগুলো প্রমাণে আসে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথটা বলেছি এটা হচ্ছে এই যে এটা 2 to the power n, কোন একটা পাওয়ার সেটের উপাদান সংখ্যা 2 to the power n, n হচ্ছে ওই যে সেট রয়েছে তার উপাদান সংখ্যা, এগুলো হচ্ছে বেশিরভাগ গুরুত্বপূর্ণ। এবং তোমরা হচ্ছে চ্যাপ্টার 2.2-তে কি কি করবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। চ্যাপ্টার 2.2 এর উদাহরণ 23 এবং 24 মাস্ট করবে, ভালো মতো করবে। সেগুলো হচ্ছে সিকিউ হয়তোবা দেখি খেয়াল করে দেখো, আমি এখানে দাগিয়ে রেখেছি, তোমরা হচ্ছে ভালো মতো যা যা দিয়েছে সেগুলো হচ্ছে মেইন বুক থেকে দাগিয়ে পড়ে নেবে। আচ্ছা, উদাহরণ 23 হচ্ছে একটি ম্যাথ, এই ম্যাথটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফাংশনের একটি ম্যাথ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলা হয়, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিকিউ এর মধ্যে এভাবে ঘুরিয়ে আসবে, তোমরা ভালো মতো আয়ত্তে রাখবে। এবং হচ্ছে উদাহরণ যেই 25, 23-এর পরে হচ্ছে 25, এই উদাহরণ 25টাও ভালো মতো দেখে রাখবে, একটি সিকিউ। এই টাইপের সিকিউগুলো হচ্ছে পরীক্ষায় সবচেয়ে বেশিরভাগ আসে, অর্থাৎ কোন একটা অন্বয় দেওয়া আছে তাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেনটা বের করতে বলে। এবং এটা তো একটু আগে দেখিয়েছি এখন। এবং কোন দুইটা সেট পরস্পর নিশ্চিত সেট কিনা সেটাই হচ্ছে তোমাদের যে সংজ্ঞাগুলো রয়েছে সেগুলো থেকে। তো তোমাদের এই মেইন বুকের এই ম্যাথগুলো যদি ভালো মতো আয়ত্তে রাখতে পারো তাহলে হচ্ছে সিকিউতে কোনো প্রকার প্রবলেম হবে না। তো চ্যাপ্টার 2.2 এর যেই তোমাদের যে টাইপটা বলেছি এই টাইপের যে সিকিউগুলো রয়েছে, এখানে দুইটা টাইপ ধরিয়ে দিয়েছি আমি। এই দুইটা টাইপের যত ধরনের সিকিউ রয়েছে ফাংশন রিলেটেড, ওই সিকিউগুলো তোমাদের বিগত সালের বোর্ড যেসব কোয়েশ্চেন রয়েছে সেগুলো থেকে ভালো মতো প্র্যাকটিস করবে। এবং অনুশীলনী থেকে এই ম্যাথগুলো হচ্ছে ভালো মতো করবে, 12, 15, 16 এবং হচ্ছে 23। তো খেয়াল করে দেখো তোমরা, এই যে আমি এখানে দাগিয়ে রেখেছি এই টাইপের ফাংশনের এই ম্যাথগুলো করবে। এবং হচ্ছে এখান থেকে আমি আরেকটা দিচ্ছি 17, এই যে ডোমেন রেঞ্জ নির্ণয় এগুলো দেখবে। এবং হচ্ছে 18 নম্বরটা ভালো মতো দেখবে, অর্থাৎ তালিকা পদ্ধতিতে প্রকাশ করে হচ্ছে তোমরা কিভাবে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হয় সেগুলো। এবং মেইন বুকের সিকিউ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মেইন বুকের এই সিকিউটা ভালো মতো করে রাখবে। তো এখন চ্যাপ্টার 2.2 অর্থাৎ 2.1 এবং 2.2 থেকে অর্থাৎ সেট অফ ফাংশন থেকে কিভাবে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে সেটা একটু আমরা একটু আয়ত্তে রেখে আসি। আমি এখানে জাস্ট কয়েকটা তিনটা বোর্ড কোয়েশ্চেন রেখেছি, খেয়াল করে দেখো এই টাইপের আসে, এই টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আসে। এবং হচ্ছে চট্টগ্রাম বোর্ড 23-এ দেখো যে টাইপগুলো দিয়েছে সেই টাইপগুলো হচ্ছে মূলত ইম্পর্টেন্ট। এবং হচ্ছে বরিশাল বোর্ড 23, তোমরা যদি এই সাজেশন অনুসারে যদি ফলো করো তাহলে এই টাইপগুলো থেকে ম্যাক্সিমাম টাইপ কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসো আমাদের চ্যাপ্টার 3 থেকে এই ম্যাথগুলো করে রাখবে। আমি মেইন বুক থেকে আর দেখিয়ে দিচ্ছি না ধরে ধরে, তোমরা হচ্ছে এগুলো মেইন বুক থেকে দাগিয়ে ভালো মতো করে ফেলবে। এবং হচ্ছে যে টাইপটা আমি এখানে ধরিয়ে দিয়েছি সেটা হচ্ছে এই টাইপ, অর্থাৎ x to the power 8 minus 1 divided by x to the power 4 সমান কিছু একটা প্রমাণ করতে বলে বা কিছু একটা মান বের করতে বলে, ওই টাইপগুলো দেখে রাখবে। তোমরা হচ্ছে কি লিখেছি ফ্রম বোর্ড কোয়েশ্চেন, অর্থাৎ বিগত সালের বোর্ড কোয়েশ্চেন থেকে এই টাইপের অর্থাৎ এই জিনিসগুলো হচ্ছে বের করতে বলে, ওগুলো একটু ভালো মতো হচ্ছে করে রাখবে। আশা করছি তোমাদের বিষয়টা ভালো মতো ক্লিয়ার হয়েছে। তো অধ্যায় 3 থেকে কি কি প্রশ্ন আসে সেটা একটু দেখে রাখি আমরা। এই যে খেয়াল করো, অধ্যায় 3 থেকে ঢাকা বোর্ড 23-এ একটা বিগত সালে এসেছে, যে খেয়াল করে উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়, ওগুলো ভালো মতো আসবে। এবং হচ্ছে এই টাইপগুলো দেখবে, যেগুলো দিয়েছে সেগুলো হচ্ছে প্রমাণের জিনিসগুলো। অর্থাৎ এখানে যেমন বলা হয়েছে কি প্রমাণ করতে বলা হয়েছে a to the power 5 plus 1 by a to the power 5 সমান কিছু একটা প্রমাণ করতে বলা হয়েছে। তো এটা হচ্ছে আমরা এই 2 নাম্বার যে সমীকরণ রয়েছে এখান থেকে অর্থাৎ প্রথমে হচ্ছে তোমরা এ বের করবে, 1 বাই এ বের করবে, এভাবে হচ্ছে ভালো মতো প্র্যাকটিস করে রাখবে টেস্ট পেপার থেকে। এবং রাজশাহী বোর্ড 23-এও একটা প্রশ্ন রেখেছি এই অধ্যায় থেকে, এই টাইপগুলো একটু ভালো মতো দেখবে। অর্থাৎ এই টাইপের যত ধরনের প্রশ্ন রয়েছে বিগত সালগুলো ভালো মতো দেখবে। মূলত হচ্ছে এই সাজেশনটা, শর্ট সাজেশন যদি তোমরা ভালো মতো ফলো করো তাহলে হচ্ছে তোমাদের আয়ত্তে আসবে। এবার আসি আমাদের অধ্যায় 4, এটাও একটা বীজগণিতের পার্ট এবং হচ্ছে সেটা হচ্ছে সূচক এবং লগারিদম। এবং সূচক এবং লগারিদমের মধ্যে হচ্ছে 4.1 রয়েছে এবং 4.2, তোমরা এই টাইপগুলো হচ্ছে ভালো মতো দেখবে। এবং হচ্ছে 4.2-তে 2 এ একটি উদাহরণ দিয়েছে, উদাহরণ 10, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো থেকে ঘুরে ফিরে হচ্ছে সিকিউগুলো আসে। তো 4.1 4.2 থেকে কিভাবে কি প্রশ্ন হবে সেটা একটু আমি তোমাদের দেখাই, তাহলে হচ্ছে তোমরা ভালো মতো বুঝতে পারবে। খেয়াল করে দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে 4.1 এবং সূচক 4.1 যে চ্যাপ্টারটি রয়েছে সেটা হচ্ছে সূচকের চ্যাপ্টার, এবং এখান থেকে তোমরা মূলত উদাহরণ 2 করে রাখবে, উদাহরণ 2 এর এই খ নাম্বারটা করে রাখলেই হবে মোটামুটি, এবং হচ্ছে 4.1 এর এই 8 নাম্বারটা করে রাখবে। এবং তার সাথে আমি আরও কিছু এক্সট্রা দিচ্ছি এই সাজেশনের বাহিরে, আমি যে সাজেশনগুলো দিয়েছি তার বাহিরেও কিছু গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন 7 নাম্বার গুরুত্বপূর্ণ রয়েছে। এবং হচ্ছে এখান থেকে এই টাইপ যদি পারো সবগুলো করে ফেলা, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটা দাগ দিয়েছে 14 এবং 15 নাম্বার, এবং তার সাথে সাথে এই 16 নাম্বারটাও তোমরা একটু দেখে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। এবং এই 4.1 এর যেসব সিকিউগুলো রয়েছে সেই সিকিউগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 21, 22। আশা করছি তোমাদের ভালো মতো ক্লিয়ার হয়েছে। মেইন বুকের ম্যাথগুলো ভালো মতো আয়ত্তে রেখে তারপর হচ্ছে তোমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করবে। এবার আসি লগারিদম। লগারিদম চ্যাপ্টারে কি কি করবে আশা করি তোমরা বুঝতেই পারছো যে যে সাজেশনটা দিয়েছে এই সাজেশনের মধ্য থেকেই এই যে উদাহরণ 10 যেটা রয়েছে এটা হচ্ছে বিগত সালের বোর্ড পরীক্ষায় ম্যাক্সিমাম টাইপ আসে, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই উদাহরণটাই তোমাদের সিকিউ এর মধ্যে দিয়ে দিতে পারে। এবং 4.2 থেকে এই যে মান নির্ণয়ের ম্যাথ প্রত্যেকটা হচ্ছে ভালো মতো করে রাখবে, অর্থাৎ এই মান নির্ণয়ের ছোট ছোট ম্যাথগুলো থেকেই বড় ম্যাথ বানাই।
সিকিউ এর মধ্যে এভাবে বানাই। এবং হচ্ছে যে 3 নাম্বার রয়েছে এই 3 নাম্বার থেকে এই ম্যাথ প্রথম ম্যাথটাই করলে হবে মোটামুটি, এবং যদি পারো বাকিগুলো সব করে ফেলবে, এবং যদি সময় থাকে আর কি, অর্থাৎ সরল করো এখান থেকে করবে, এবং যেই 5 নাম্বার সিকিউটা রয়েছে এটা ভালো মতো করে ফেলবে। আশা করছি তোমাদের বিষয়টা ভালো মতো ক্লিয়ার হয়েছে। এবং 4.3 হচ্ছে সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট নাই, সেটা হচ্ছে এমসিকিউ এর জন্য। এবং হচ্ছে এমসিকিউ যেসব শর্টকাট রয়েছে চ্যাপ্টারের শর্টকাটের যে ভিডিওটি রয়েছে সেটা হচ্ছে আমার ইউটিউব যে foundation of science YouTube channel রয়েছে সেখানেই রয়েছে। তো তোমরা খেয়াল করে দেখো যে ইউটিউবে জাস্ট ফাউন্ডেশন অফ সায়েন্স লিখেই সার্চ করবে, এবং হচ্ছে তোমরা যেহেতু এখন ইউটিউবে দেখছো এবং যদি যারা ফেসবুক থেকে দেখো তারা হচ্ছে এই ফাউন্ডেশন অফ সায়েন্স ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, অর্থাৎ তোমরা সার্চ করে হচ্ছে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আপডেট যেসব ভিডিওগুলো রয়েছে সেগুলো পাবে। এবং হচ্ছে এই প্লেলিস্টে অপশনে গিয়ে প্লেলিস্ট অপশনে হচ্ছে মূলত আমি যেসব এসএসসি ম্যাথের যেসব ক্যালকুলেটর হ্যাক্স রয়েছে, এই যে এসএসসি ম্যাথ ক্যালকুলেটর হ্যাক্স, এই প্লেলিস্টে যাবে। এই প্লেলিস্টে টোটাল কিছু ভিডিও রয়েছে, কিছু ভিডিও, এই ভিডিওগুলো হচ্ছে মূলত তোমরা দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের খুবই কম সময়ে কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে করতে পারবে সেগুলো দেখিয়েছি। এই যে 4.1, 4.2 এবং হচ্ছে 4.3 প্রত্যেকটার ক্যালকুলেটর শর্টকাট দেখিয়েছি। খুবই কম সময়ে তোমরা হচ্ছে এমসিকিউ কিভাবে সলভ করতে পারবে সেগুলো এখানে দেখানো হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এমসিকিউ শর্টকাট। তো তোমরা আশা করছি এগুলো ভালো মতো যদি আয়ত্ত রাখতে পারো তাহলে এমসিকিউতে কোনো প্রকার প্রবলেম হবে না। এবার আসি আমাদের চ্যাপ্টার 4.3 গেল। এরপর হচ্ছে এখানে দেখা যাচ্ছে সাজেশনের মধ্যে, শর্ট সাজেশনের মধ্যে হচ্ছে অধ্যায় 13 অর্থাৎ সসীম ধারা রিলেটেড। তাহলে চলো আমরা সবার ফার্স্টে হচ্ছে অধ্যায় 13-তে চলে যাই, অর্থাৎ এটা হচ্ছে একটা বীজগণিতের চ্যাপ্টার। তো অধ্যায় 13 সসীম ধারা, সসীম ধারা থেকে হচ্ছে তোমরা মূলত এই ম্যাথগুলো করে রাখবে, উদাহরণ 2 এবং এই যেসব ম্যাথ রয়েছে, অর্থাৎ কোন একটা ধারার পদ সংখ্যা নির্ণয় রিলেটেড ওই টাইপের হচ্ছে ম্যাথগুলো হচ্ছে তোমরা ভালো মতো আয়ত্তে রাখবে। অর্থাৎ কোন একটা ধারা দেওয়া আছে তার কোন পদ সামথিং কিছু একটা দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে তোমরা বের করতে পারবে। আশা করছি এই টাইপগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সিকিউ এর মধ্যে বোর্ড পরীক্ষায় এভাবে আসে। তো মেইন বুকের কিছু ম্যাথ এগুলো যদি করো তাহলে ওই টাইপগুলো হচ্ছে তোমরা মেইন বুকের সিকিউতেও পাবে আশা করছি ইনশাআল্লাহ। তো এরপর আসো যেই চ্যাপ্টার 13.1 এর মধ্যে কোন একটা গুণোত্তর ধারা, এটা হচ্ছে 13.2 গুণোত্তর ধারা এবং প্রথম পদ দেওয়া আছে, প্রথম ও দ্বিতীয় পদ দেওয়া আছে এবং ধারাটার পঞ্চম এবং দশম পদ বের করতে ওই টাইপগুলো ম্যাক্সিমাম টাইপ বোর্ড পরীক্ষায় আসে। তো বোর্ড পরীক্ষায় কীভাবে আসে সেটা একটু আমি যদি তোমাদের ধরে ধরে দেখাই, খেয়াল করে দেখো। আচ্ছা, তোমাদের 4.1 এবং 4.2 এর যেসব বোর্ড কোয়েশ্চেন সেগুলো হচ্ছে এই টাইপেরই আসে, যেগুলো দেখিয়েছে সেগুলো থেকে ম্যাক্সিমাম আসবে ইনশাল্লাহ। এবং হচ্ছে এটা হচ্ছে চ্যাপ্টার 13, চ্যাপ্টার 13 এর মধ্যে হচ্ছে তোমাদের গুণোত্তর ধারার চতুর্থ পদ দেওয়া আছে, সপ্তম পদ দেওয়া আছে, কোন একটা কিছু বের করতে বলে গুণোত্তর ধারা বের করতে বলবে, 34তম পদ বা সামথিং পদ ওরকম কিছুটা বের করতে বলবে। তারপর কোন একটা ধারার কোন পদ সামথিং যেটা বলেছি ওই টাইপগুলো ম্যাক্সিমাম টাইম আসে।
সেগুলো যদি তোমরা ভালো মতো আয়ত্তে রাখো তাহলে হচ্ছে চ্যাপ্টার 13-এর মধ্যে বীজগণিত অংশটা ভালো মতো ক্লিয়ার হবে। এরপর আসো অধ্যায় 12। অধ্যায় 12 থেকে অর্থাৎ 12 যেই চ্যাপ্টারটি রয়েছে অর্থাৎ 13-এর ঠিক আগে, এই চ্যাপ্টার থেকে সিকিউ ম্যাক্সিমাম টাইম আসে না বলতে গেলে, যদি আসে তাহলে হচ্ছে এই 12.4 থেকে মেইন বুকের যেই ম্যাথ 10, 11 এবং 13 সিকিউ থেকে আসলে ওগুলো মূলত আসবে। তো তাহলে দেখো 12.4 এর মধ্যে আসলেই কি আছে তা আমরা একটু দেখে আসি। 12.4, এই যে 12.4, এই যে এই চ্যাপ্টারের মধ্যে তোমাদের মেইন বুকের জাস্ট 10, 11 এবং 13 এই ম্যাথগুলো দেখলে হচ্ছে আশা করি হয়ে যাবে। এবং এমসিকিউ এর ক্ষেত্রে কি দেখবে, এমসিকিউ এর ক্ষেত্রে 12.1 থেকে হচ্ছে কি কি প্রশ্ন আসে সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামঞ্জস্য অসামঞ্জস্য কিনা সেইগুলো হচ্ছে যাচাই করতে বলে। অর্থাৎ তোমরা হচ্ছে মূলত এই যে এই টাইপটা যদি তোমরা ভালো মতো দেখে রাখো চ্যাপ্টার 12.1, এই যে এই চার্টটা যদি ভালো মতো মনে রাখো তাহলে হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। অর্থাৎ 12.1 হচ্ছে তোমাদের এমসিকিউ এর ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোনো কিছুর সামঞ্জস্য হবে কি হবে না সেগুলো আশা করছি তোমাদের ভালো মতো ক্লিয়ার হয়েছে এটা। এবার আসি হচ্ছে আমরা অন্য আরেকটা টাইপে। এবার আসি আমাদের চ্যাপ্টার 9 এবং 10 সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি চ্যাপ্টার। তো 9 থেকে হচ্ছে ম্যাক্সিমাম প্রশ্ন হয় সিকিউতে, 9.1, 9.2। মেন বুক থেকে যেসব ম্যাথগুলো করবে সেগুলো হচ্ছে উদাহরণ 11, 12, অনুশীলনী থেকে এই ম্যাথগুলো করবে এবং 9.2 থেকে হচ্ছে এই ম্যাথগুলো তোমরা ভালো মতো করে রাখবে। এবং 10 থেকে হচ্ছে যেসব প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো হয়েছে সেগুলো মোটামুটি দেখলে হবে। তাছাড়াও আমি 10 থেকে কিছু ধরিয়ে দিচ্ছি এবং 9 থেকে তো ধরিয়ে দিয়েছি। খেয়াল করো ত্রিকোণমিতি পরিমিতি হচ্ছে আরেকটা পার্ট, ত্রিকোণমিতি পরিমিতি। তো আমি হচ্ছে মূলত ত্রিকোণমিতিটা দেখাচ্ছি। এই যে খেয়াল করে দেখো তোমরা 9.2 থেকে কি কি দেখবে ফার্স্টে বলে রাখি। এই যে 18, 19, 20, 18, 19, 21, 23, 24, 25, 26 এগুলো দেখবে 9.2 থেকে, অর্থাৎ সাজেশনে যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে তোমরা মূলত দেখে রাখবে। এবং হচ্ছে 9.1 থেকে কি কি দেখবে সেটা একটু দেখাই তোমাদের। এই যে এই ম্যাথগুলো হচ্ছে ভালো মতো দেখে রাখবে তোমরা, যেগুলো দাগানো রয়েছে। যেগুলো দাগানো রয়েছে বলতে আমি এখান থেকে মূলত সাজেশন থেকে হচ্ছে মেইন বুকে দাগিয়ে রেখেছি, তোমরা হচ্ছে মেইন বুকে এখান থেকে দেখে হচ্ছে দাগিয়ে রাখবে। এরপর 10, চ্যাপ্টার 10-এর যে প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো সলভ করবে ঠিক আছে, কিন্তু মেইন বুক থেকে কি কি দেখবে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে হচ্ছে তোমরা মূলত ধরতে পারবে যে কিভাবে হচ্ছে আমরা এই চ্যাপ্টার 10 থেকে ভালো মতো ম্যাথগুলো হচ্ছে সলভ করতে পারবো। এই যে দূরত্ব ও উচ্চতা, এটা হচ্ছে ত্রিকোণমিতির একটা পার্ট, যদি সিকিউ থেকে আসে আর কি। এখান থেকে ম্যাক্সিমাম টাইম আসে না, ম্যাক্সিমাম হচ্ছে আসে 9.1 এবং 9.2 থেকে। এই যে উদাহরণ 4, আমি সাজেশনের মধ্যে কিন্তু যেই চ্যাপ্টার 10 রয়েছে সেখানে কোনো স্পেসিফিকভাবে মেইন বুকের কোন ম্যাথ করতে হবে সেটি দেখিয়ে দিই নাই, তো আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যে খেয়াল করো কোন একটা খুঁটির যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো করবে ভালো মতো। এবং হচ্ছে ভূতলস্থ কোনো একটা দালানের ছাদের একটা বিন্দুর উন্নতি কোণ দেওয়া আছে এবং কিছু কন্ডিশন দেওয়া আছে এবং পিছিয়ে গেলে 42 মিটার পিছিয়ে গেলে ওই বিন্দুর উন্নতি কোণ এত হয় এবং দালানের উচ্চতা বের করা, ওই টাইপের ম্যাথগুলো ভালো মতো করে রাখবে। এবং উদাহরণ 6 দিয়েছি এখানে, ভালো মতো করবে। এবং অনুশীলনী থেকে তোমরা হচ্ছে কি কি করবে খেয়াল করো, এই যে মিনারের এই অঙ্কটি করবে 10 নম্বর, 14 নম্বর, 15, 16 এবং হচ্ছে 18, 19, 20, এই ম্যাথগুলো ভালো মতো যদি করো তাহলে হচ্ছে আশা করছি এই চ্যাপ্টার ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ আমি প্রত্যেকটা টাইপ তোমাদের ধরিয়ে দিচ্ছি। এরপর চ্যাপ্টার 16 থেকে হচ্ছে বাগান অথবা রাস্তার বাইরে চারদিকে চোরা রাস্তা আছে কি নাই ওই টাইপের ম্যাথ দেখবে। এবং হচ্ছে আমি সাজেশনের মধ্যে 16 থেকে কিছু দিই নাই, কিন্তু হচ্ছে আমি তোমাদের একটু ধরিয়ে দিচ্ছি যে মেইনলি মেইন বুক থেকে কি কি করবে। মেইনলি হচ্ছে তোমরা চ্যাপ্টার 16 যদি কঠিন লাগে তোমরা এটা স্কিপ করতে পারো, অর্থাৎ তোমাদের যে প্রশ্ন হবে সেই প্রশ্ন প্যাটার্নের মধ্যে ত্রিকোণমিতি এবং পরিমিতি যে ভাগ রয়েছে ওই ত্রিকোণমিতি পরিমিতি ভাগ থেকে হচ্ছে ত্রিকোণমিতি থেকে দুইটা প্রশ্ন হয় এবং পরিমিতি থেকে একটা প্রশ্ন হয়, অর্থাৎ তিনটা প্রশ্নের মধ্যে থেকে। তাও তোমরা পরিমিতির ভালো যদি একটা প্রিপারেশন নিতে চাও তাহলে এই যে খেয়াল করো মেইন বুক খুলবে, পরিমিতি থেকে যে সূত্রগুলো রয়েছে সব সূত্র তো আয়ত্তে রাখবে অবশ্যই। এবং তার সাথে হচ্ছে তোমরা এই যে 16.2 এর 16.1 এর যে উদাহরণ রয়েছে উদাহরণ 3, সেটা হচ্ছে ভালো মতো আয়ত্তে রাখবে। উদাহরণ 4, তারপর হচ্ছে মেইন বুকের 16.1 এর অনুশীলনী থেকে হচ্ছে তোমাদের এই 5 নাম্বারটি করে রাখবে, 9 নাম্বার করে রাখবে, জাস্ট এইটুকুই দিলাম। এবং 16.2 থেকে কি কি করবে, উদাহরণ 9 করবে, তারপর হচ্ছে তোমরা উদাহরণ 14 করবে। এবং হচ্ছে তোমরা হচ্ছে যেই 16.2 রয়েছে 6.2 এর হচ্ছে যেসব মেইন বুকের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো হচ্ছে দেখবে, 4, 5, 6 সেগুলো দেখবে এবং 9, 10 এগুলো হচ্ছে মোটামুটি দেখলে হচ্ছে আয়ত্তে আসবে। এবং 16.3 থেকে হচ্ছে তোমরা উদাহরণ 21 দেখবে এবং উদাহরণ 26 দেখবে, উদাহরণ 27 দেখবে এবং 16.3 এর যে মেইন বুকের ম্যাথ 6, 8, 9, 6, 8, 9 এগুলো দেখবে। এবং 16.4 থেকে কি কি দেখবে সেটা একটু তোমাদের ধরে দিচ্ছি, খেয়াল করো। 16.4 থেকে হচ্ছে তোমরা উদাহরণ 33 দেখবে এবং 16.4 এর মেইন বুকের যেসব ম্যাথ রয়েছে সেটা হচ্ছে 9 এবং 11 দেখবে এবং 16, 17 এগুলো হচ্ছে মোটামুটি দেখলে হচ্ছে মূলত আয়ত্তে চলে আসবে। আশা করছি তোমাদের ভালো মতো ক্লিয়ার হয়েছে। এবার আসি আমাদের পরবর্তী চ্যাপ্টার, চ্যাপ্টার 17 পরিসংখ্যান, সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এবং এখান এই একটাই চ্যাপ্টার, একটা চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন হয় এবং যদি দুইটা প্রশ্ন সম্ভব হয় করে ফেলবে, সবচেয়ে সহজ অধ্যায়। তোমরা হচ্ছে এই টাইপগুলো দেখে রাখবে ভালো মতো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করতে হয়, বহুভুজের ম্যাথ, মধ্যক। এবং আমি তার পাশাপাশি আরেকটা দিয়ে রাখতেছি, এই যে খেয়াল করো তোমরা হচ্ছে আয়তলেখ নির্ণয় যেসব ম্যাথগুলো রয়েছে সেগুলো একটু ভালো মতো দেখে রাখবে এবং অজীব রেখা সেটা দেখার দরকার নেই, মোটামুটি এই টাইপগুলো হচ্ছে দেখলে তোমাদের কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে এখন চ্যাপ্টার যে 7 রয়েছে, এবার জ্যামিতিতে আসি আমরা। জ্যামিতির মধ্যে কি দেখবে তোমরা? জ্যামিতি পার্টের চ্যাপ্টার 7 হচ্ছে সম্পাদ্য নিয়ে। এই সম্পাদ্যগুলো আমি এখানে যেসব মেইন বুকের সম্পাদ্য লিখে দিয়েছি এবং অনুশীলনী থেকে যেসব সম্পাদ্য লিখে দিয়েছি সেগুলো হচ্ছে দেখলে হবে, জাস্ট নাম্বারগুলো আমি লিখে দিয়েছি এবং বেশি বেশি প্র্যাকটিস প্রিভিয়াস সিকিউ। এবং অধ্যায় 8 জ্যামিতি থেকে অধ্যায় 8 অর্থাৎ সেটা হচ্ছে তোমাদের জ্যামিতির মধ্যে উপপাদ্য, বৃত্ত চ্যাপ্টারের উপপাদ্য হচ্ছে এই যেগুলো দিয়েছি 18, 19, 20, 23, 26। এবং হচ্ছে তোমরা অনুশীলনীর যে 8.1 রয়েছে সেখান থেকে 7 নাম্বার ম্যাথটা করবে এবং হচ্ছে 1-2 নাম্বার করবে 8.2 থেকে। এবং তোমাদের এই বৃত্ত যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টার থেকে সম্পাদ্য রয়েছে তিনটা, 9, 10, 11। এই 9, 10, 11 সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ পরিবৃত্ত অঙ্কন, বহিবৃত্ত অঙ্কন এবং হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সম্পাদ্য এই চ্যাপ্টার থেকে। ওগুলো ভালো মতো হচ্ছে তোমরা দেখে রাখবে এবং বেশি বেশি প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করবে। আশা করছি তোমাদের যে শর্ট সাজেশন দিয়েছি এগুলো হচ্ছে যদি ভালো মতো আয়ত্তে রাখো তাহলে হচ্ছে তোমরা ভালো মতো বুঝতে পারবে। এবার আসি আমাদের মেইন কথাই, অর্থাৎ আমরা হচ্ছে এখন কি কি চ্যাপ্টার পড়বো, কি কি চ্যাপ্টার পড়বো না, পরীক্ষায় হচ্ছে কিভাবে কোন ধরনের স্ট্র্যাটেজি ফলো করলে হচ্ছে আমরা খুব কম ট্রিক্স অ্যাপ্লাই করে, অর্থাৎ খুব কম সময় হচ্ছে আমরা ম্যাথগুলো হচ্ছে সলভ করে ফেলতে পারবো এবং হচ্ছে আমাদের যে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আমরা পরীক্ষার ঠিক আগ মুহূর্তে কিভাবে হচ্ছে এই যেই প্রিপারেশন রয়েছে প্রিপারেশনটা 100% তোমাদের প্রস্তুতি নিব সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, খেয়াল করে দেখো, আমাদের এই যে ম্যাথটা রয়েছে এই ম্যাথের মধ্যে ক বিভাগ থাকবে, তারপর হচ্ছে খ বিভাগ থাকবে, গ থাকবে এবং হচ্ছে ঘ বিভাগ থাকবে। আশা করি তোমরা এই মান বন্টন সম্পর্কে জানো প্রত্যেকেই, যেহেতু তোমাদের ভালো মতো আয়ত্তে আইডিয়া রয়েছে। ক বিভাগে বীজগণিত থেকে আসবে এবং তোমাদের যেই খ বিভাগ রয়েছে সেটা হচ্ছে জ্যামিতি থেকে আসবে এবং গ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, সরি গ বিভাগ হচ্ছে তোমাদের যে পরিমিতি এবং ত্রিকোণমিতি থেকে আসবে এবং ঘ বিভাগ পরিসংখ্যান থেকে আসবে। এই ক থেকে হচ্ছে তিনটা প্রশ্ন থাকবে, খ থেকেও তিনটা প্রশ্ন থাকবে, গ থেকেও তিনটা প্রশ্ন থাকবে এবং ঘ থেকে হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে। টোটাল হচ্ছে 11টা প্রশ্ন। এই 11টা প্রশ্ন থেকে তোমাদের মূলত কয়টা প্রশ্ন সলভ করতে হয়? 7টা প্রশ্ন সলভ করতে হবে এবং প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুইটি করে, সেই কন্ডিশনটাও তোমাদের বলে দেয়। প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুইটি করে মোট 7টা প্রশ্নের উত্তর। তো এখান থেকে কমপক্ষে দুইটা করে করতে পারো। তো খেয়াল করে দেখো, আমরা যদি প্রত্যেকটা বিভাগ থেকে যদি কমপক্ষে দুইটা করে করি আমাদের 6টা হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এই পরিসংখ্যান থেকে একটা প্রশ্নই সলভ করার এই অপশন রয়েছে। এবার আসি আমাদের কোন কোন জিনিস, কোন কোন চ্যাপ্টার ভালো মতো পড়তে হবে, কোনগুলো এমসিকিউর ক্ষেত্রে পড়তে হবে, সব দেখিয়ে দিচ্ছি। খেয়াল করো, আমি যে সাজেশনটা রয়েছে এই সাজেশনটা মূলত সিকিউ এর জন্য দিয়েছি এই সাজেশনটা, এবং হচ্ছে আমি এখন এমসিকিউ সহ কীভাবে দেখতে হয় সেটা দেখাই। প্রথমে আসে আমাদের বীজগণিত। আচ্ছা, আমাদের মেইন বুকে এই 17টা চ্যাপ্টারের মধ্যে বীজগণিত কোথায় কোথায় রয়েছে সেটা একটু তোমরা যদি খেয়াল করো। ফার্স্টে হচ্ছে যেই হিসাবটা রয়েছে, অর্থাৎ বাস্তব সংখ্যা। বীজগণিতের মধ্যে হচ্ছে আমাদের টাইপ রয়েছে বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক ও লগারিদম, এবং এক চলক বিশিষ্ট, এবং হচ্ছে রেখা কোণ ত্রিভুজ চ্যাপ্টার 6, এবং অর্থাৎ বীজগণিত মেইন বুকের মধ্যে বীজগণিত কি কি রয়েছে সেটা হচ্ছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং হচ্ছে আমাদের অধ্যায় 14 এবং অনুপাত সদৃশতা প্রতিসমতাও রয়েছে। এগুলো হচ্ছে মূলত আমাদের বীজগণিত পার্ট। এবার একটা কথা বলে রাখি, এই যে এখান থেকে চ্যাপ্টার 5 কোনোবারেই হচ্ছে সিকিউ আসে নাই, এটা ইম্পর্টেন্ট নাই। এই চ্যাপ্টারে সিকিউ এর জন্য স্কিপ করতে পারো তোমরা, হচ্ছে এটা জাস্ট এমসিকিউ এর জন্য দেখলে হচ্ছে দেখতে পারো। এটা জাস্ট আমি কেটে দিচ্ছি। এবং হচ্ছে আচ্ছা একটা জিনিস একটু মিসিং হয়েছে, এই যে এই চ্যাপ্টার 6 হচ্ছে তোমাদের, চ্যাপ্টার 6 হচ্ছে তোমার জ্যামিতি থেকে। তো এখান থেকে যে চ্যাপ্টার 5 রয়েছে এখান থেকে সিকিউ কোনোবারে আসে না, কোনো ইম্পর্টেন্ট নেই। এবং বাস্তব সংখ্যা থেকে শুধু হচ্ছে এমসিকিউ গুলো দেখবে, বাস্তব সংখ্যা হচ্ছে এমসিকিউ এর জন্য ভালো মতো পড়ে রাখবে। আশা করছি তোমাদের ভালো মতো ক্লিয়ার হয়েছে এই বিষয়টি। এবং হচ্ছে আমি তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, এই যে এখান থেকে এই চ্যাপ্টার 14 থেকে হচ্ছে কোনো প্রকারে সিকিউ আসে না, এটা হচ্ছে এমসিকিউ এর জন্য পড়ে রাখবে। এই চ্যাপ্টারটা জাস্ট এমসিকিউ এর জন্য পড়ে রাখবে। এবং দুই চলক বিশিষ্ট সমীকরণ থেকে খুবই কম সিকিউ আসে, তোমরা হচ্ছে যেগুলো দেখবে, যেগুলো দেখতে বলেছি সেগুলোই দেখে রাখবে আশা করছি। তো আমাদের মূলত সিকিউ এর জন্য কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটা একটু আমি দাগিয়ে দিচ্ছি তোমাদের। যেই টাইপগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, যেই চ্যাপ্টারগুলো, এই যে সেট অফ ফাংশন সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, বীজগাণিতিক রাশি ইম্পর্টেন্ট, এবং হচ্ছে যে সূচক লগারিদম এটাও খুবই গুরুত্বপূর্ণ, এবং সসীম ধারা, এগুলোই হচ্ছে মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানের মধ্যে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এখান থেকে হচ্ছে সিকিউ আসে না, এগুলো সিকিউ এর জন্য বাদ দিতে পারো। এবং দুই চলক বিশিষ্ট এটাও দেখে রাখতে পারো। এই মূলত হচ্ছে এগুলোই। অর্থাৎ আমরা হচ্ছে যদি এই টাইপগুলো যদি যেগুলো আমি টিক মার্ক দিয়ে রেখেছি, এই টিক মার্কগুলো যদি ভালো মতো আয়ত্তে রাখতে পারি চ্যাপ্টারগুলো, এখান থেকে ম্যাক্সিমাম টাইপ কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আসি আমাদের জ্যামিতি পার্ট। খ নাম্বার কি? জ্যামিতি পার্ট। জ্যামিতি পার্টের মধ্যে আমাদের রয়েছে রেখা কোণ ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি বৃত্ত, এবং নিচে আরেকটি রয়েছে এই 15 অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য। তো আমাদের যে জ্যামিতি থেকে প্রশ্ন আসে এই 15 থেকে খুবই কম আসে, এটা তোমরা সিকিউর জন্য স্কিপ করতে পারো। তোমরা হচ্ছে এই যে চ্যাপ্টার 7 এবং 8, মূলত 7 8 থেকেই মূলত হচ্ছে তোমরা যেসব সিকিউগুলো রয়েছে অর্থাৎ উপপাদ্য সম্পাদ্য ভালো মতো আয়ত্ত রাখবে, এখান থেকে ম্যাক্সিমামটা কমন আসবে। এরপর আসি আমাদের হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি। ত্রিকোণমিতি পরিমিতি যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারটা আমি যদি তোমাদের একটু দেখাই, খেয়াল করে দেখো।
ত্রিকোণমিতি পরিমিতি থেকে হচ্ছে চ্যাপ্টার 9 আছে এবং হচ্ছে চ্যাপ্টার 10 রয়েছে, এবং ত্রিকোণমিতি থেকে হচ্ছে চ্যাপ্টার 9, 10 এবং হচ্ছে পরিমিতি থেকে চ্যাপ্টার 16। তো তোমাদের হচ্ছে এই যে এই চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম টাইপ হচ্ছে সিকিউ হয় এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টার থেকে হচ্ছে তোমাদের যে তিনটা হবে, খ বিভাগ থেকে তিনটা হবে, এই তিনটা থেকে দুইটা প্রশ্নই হচ্ছে ত্রিকোণমিতি থেকে ম্যাক্সিমাম টাইম দিয়ে দেয় এবং হচ্ছে পরিমিতি থেকে জাস্ট একটা সিকিউ দেয়। এখান থেকে হচ্ছে তোমাদের যেই সিকিউ এখান থেকে ম্যাক্সিমাম টাইম হচ্ছে দুইটা দিয়ে দেয় এবং এখান থেকে হচ্ছে তোমাদের জাস্ট একটা দেয়। তো তাহলে হচ্ছে আমাদের ত্রিকোণমিতির মধ্যে দ্রুত উচ্চতা কোন সময় আসে, দ্রুত উচ্চতাও প্রশ্ন আসে কিন্তু খুবই কম আসে, অর্থাৎ তাও হচ্ছে তোমরা হচ্ছে এই দূরত্ব উচ্চতাও ভালো মতো দেখে রাখবে। তো এখন হচ্ছে আমাদের যে ত্রিকোণমিতি পরিমিতিও গেল এবং সবার শেষ তো পরিসংখ্যান, পরিসংখ্যান নিয়ে কিছু বলার নেই, পরিসংখ্যান অর্থাৎ করতে হবে এটা মাস্ট, যে টাইপগুলো দেখিয়েছি সেগুলো মোটামুটি করে রাখলেই এনাফ। এবং প্রত্যেকটা যে টাইপগুলো ধরে দিয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের যে ক্যালকুলেটর শর্টকাট রয়েছে সেগুলো হচ্ছে ভালো মতো দেখে রাখবে এবং এমসিকিউগুলো ভালো মতো টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করবে। আশা করছি তোমরা ভালো মতো এই সাজেশনটা ভালো মতো বুঝতে পেরেছো। এবং হচ্ছে তোমাদেরকে বলে রেখেছি যে আমার যে এখানে foundation of science YouTube channel রয়েছে, এখান থেকে প্লে লিস্টে যেই এসএসসি ম্যাথ ক্যালকুলেটর হ্যাক্স, এখান থেকে প্রত্যেকটা টাইপ এর অর্থাৎ 2x স্পিডে হচ্ছে তোমরা দেখে রাখতে পারো, অর্থাৎ সেটা তোমাদের পরীক্ষার জন্য এমসিকিউ খুব কম সময়ে সলভের জন্য, যে এমসিকিউটা করতে 1 মিনিট অথবা তার বেশি সময় লাগে সেটা হচ্ছে তোমরা খুবই কম সময়ে অর্থাৎ 20-30 সেকেন্ডে করে ফেলতে পারবে। এবং তাছাড়া হচ্ছে তোমরা যত ধরনের আপডেট রয়েছে দ্রুত আপডেটগুলো পেতে হচ্ছে তোমরা ইউটিউব চ্যানেলেও দেখতে পারো, অথবা হচ্ছে ফেসবুক যে গ্রুপটা রয়েছে ফাউন্ডেশন অফ সায়েন্স FOS, ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো হচ্ছে আমি এখানে আপলোড করি, তোমরা হচ্ছে এখান থেকেও পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমরা গ্রুপে জয়েন হয়ে থাকবে এবং হচ্ছে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের ফ্রেন্ডদের সাথে এই সাজেশনটা শেয়ার করবে। এটাই ছিল আজকের লেকচার এবং তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করছি তোমরা ভালো মতো পরীক্ষা দিবে এবং 100% এফোর্ট দিয়ে হচ্ছে তোমাদের যে কাঙ্ক্ষিত পরীক্ষাটা রয়েছে সেটা দেবে ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল এবং হচ্ছে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।